Hello everyone, আমি ঋষিয়ান, welcome you to mathotube bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ আমরা class 8 এর পেজ নাম্বার 53 এর kose dekhi 5.1 এর পার্ট 1 সলভ করব, যেখানে আমরা kose dekhi 5.1 এর 2 এর দাগের এবং 3 এর দাগের প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের ক্লাসটি শুরু করার আগে আমি তোমাদের একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনও ম্যাথোটিউব বেঙ্গলির হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করনি তারা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ম্যাথোটিউব বেঙ্গলির হোয়াটসঅ্যাপ চ্যানেল এক্ষুনি ফলো করে নাও।
kose dekhi 5.1 এর 2 নম্বর প্রশ্নটা কি বলছে? সুমন্ত অনেকগুলি 1 সেন্টিমিটার দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ঘনক তৈরি করেছে। মনামি সেই ঘনকগুলি জোড়া লাগিয়ে বড় ঘনক তৈরি করার চেষ্টা করছে। হিসেব করে দেখি নিচের কোন সংখ্যক ঘনকের ক্ষেত্রে মনামি বড় ঘনক তৈরি করতে পারবে। ঠিক আছে, তাহলে সুমন্ত একটি 1 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনক তৈরি করেছে। ঘনক কাকে বলে? তোমরা যদি প্র্যাকটিক্যাল এক্সাম্পল নিতে চাও বা উদাহরণ নিতে চাও, তাহলে যেটা লুডোর ঘুঁটি হয় সেটা হচ্ছে একটা ঘনকের উদাহরণ। ঠিক আছে, ঘনক হচ্ছে একটা 3D object যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবই একই হয়। তাহলে সুমন্ত সেরকম 1 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনক তৈরি করেছে। এবার মনামি কি করছে? মনামি সেই 1 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনকগুলো নিয়ে বড় ঘনক তৈরি করার চেষ্টা করছে। সুতরাং এখানে আমরা বুঝতে পারছি যখন ছোট এই 1 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনকের সংখ্যা পূর্ণ ঘন হবে তখনই মনামি বড় ঘনক তৈরি করতে পারবে, তাছাড়া কিন্তু পারবে না। সুতরাং এখানে যে স্যাম্পেলগুলোর মধ্যে যেগুলো পূর্ণ ঘন সংখ্যা সেগুলোই হবে আমাদের উত্তর। ঠিক আছে, তাহলে প্রথম স্যাম্পলটা কি আছে? 100। তাহলে 1 নাম্বার দেবো এখানে দিয়ে 100। তাহলে 100-র আমরা কি করব? এখানে ঘনমূল বের করব। 100 জোড় সংখ্যা 2 দ্বারা বিভাজ্য 50, জোড় সংখ্যা আবার 2 দ্বারা বিভাজ্য 25, 5 দ্বারা বিভাজ্য 5 5 25। ঠিক আছে, তাহলে অতএব 100 সমান আমরা কি পেলাম? 2 গুণিত 2 গুণিত 5 গুণিত 5 সমান 2 গুণিত 2 মানে কি 2 এর স্কোয়ার গুণিত 5 গুণিত 5 মানে কি 5 এর স্কোয়ার। সুতরাং দেখো এখানে আমরা উৎপাদকে কিউব আনতে পারলাম না। ঠিক আছে, সেই জন্য 100টা আমাদের পূর্ণ ঘন সংখ্যা হবে না। তাহলে আমরা এখানে লিখব যেহেতু 100 একটি পূর্ণ ঘন সংখ্যা নয়, তাই যখন ঘনকের সংখ্যা 100 হবে তখন মনামি, ঠিক আছে, বড় ঘনক তৈরি করতে পারবে না। ঠিক আছে, এই সংখ্যাগুলোর মধ্যে যেগুলো পূর্ণ ঘন সংখ্যা হবে শুধুমাত্র সেই সেই ক্ষেত্রে মনামি বড় ঘনক তৈরি করতে পারবে। ঠিক আছে, এখানে 100টা পূর্ণ ঘন সংখ্যা হচ্ছে না, সেই জন্য এর বেলায় মনামি বড় ঘনক তৈরি করতে পারছে না। এরপর নেক্সট স্যাম্পল কি আছে দেখো 1000। তাহলে 1000-এর আমরা এখানে কি করব, ঘনমূল বের করব। 1000 জোড় সংখ্যা 2 দ্বারা বিভাজ্য, 500 জোড় সংখ্যা 2 দ্বারা বিভাজ্য, 250 জোড় সংখ্যা 2 দ্বারা বিভাজ্য, 125, 125 দেখো 5 দ্বারা বিভাজ্য হবে, 5 25 125, 2500 5 দ্বারা বিভাজ্য, 5 5 25। ঠিক আছে, তাহলে এখানে আমরা 1000 সমান কি পাচ্ছি, অতএব 1000 সমান 2 গণিত 2 গণিত 2 গণিত 5 গণিত 5 গণিত 5। ঠিক আছে, তাহলে 2 গণিত 2 গণিত 2 মানে কি 2 এর কিউব, গণিত 5 গণিত 5 গণিত 5 মানে কি 5 এর কিউব। সুতরাং দেখো এখানে আমরা 1000-এর উৎপাদকে কিউব দিতে পারছি, অর্থাৎ 1000 একটা পূর্ণ ঘন সংখ্যা। লিখবো আমরা এখানে যেহেতু 1000 পূর্ণ ঘন সংখ্যা তাই, ঠিক আছে, যেহেতু 1000 পূর্ণ ঘন সংখ্যা তাই যখন ঘনকের সংখ্যা 1000 হবে, ঠিক আছে, তাই যখন ঘনকের সংখ্যা 1000 হবে তখন মনামি বড় ঘনক তৈরি করতে পারবে। ঠিক আছে, আর এটাই হয়ে যাচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এরপর নেক্সট স্যাম্পল কি আছে দেখো 1331। তাহলে 1331কে এখানে ঘনমূল করব। 1331 কত দ্বারা বিভাজ্য? 1331 11 দ্বারা বিভাজ্য, 11 1 11, 23 হবে, 11 দুগুণে 22, আবার 11 1 11, 121 11 দ্বারা বিভাজ্য, 11 11 121। ঠিক আছে, তাহলে অতএব 1331 সমান আমরা কি পাবো, 11 গণিত 11 গণিত 11, 11 গণিত 11 গণিত 11, ঠিক আছে, সমান 11 এর কিউব। তাহলে 1331-এর যে উৎপাদকটা আছে সেগুলোকেও আমরা কিউবে লিখতে পারছি, অর্থাৎ 1331 একটা পূর্ণ ঘন সংখ্যা। আমরা এখানে লিখব যেহেতু 1331 একটি পূর্ণ ঘন সংখ্যা, তাই যখন ঘনকের সংখ্যা 1331 তখন মনামি বড় ঘনক তৈরি করতে পারবে। ঠিক আছে, আর এটাই হচ্ছে আমাদের 3 নম্বর প্রশ্নের উত্তর। এরপর 4 নম্বর স্যাম্পলটা কি দিয়েছে? 1210। তাহলে 1210 1210, এটাকে কি করবো আমরা? উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে প্রথমে জোড় সংখ্যা 2 দিয়ে 6 দুগুণে 12, 5 দুগুণে 10, তাহলে 605। 605 দেখো 6 5 11, 2 দিয়েও যাবে না, 3 দিয়েও যাবে না, তাহলে 5 দিয়ে যাবে। ঠিক আছে, তাহলে 5 1 5, 5 দুগুণে 10, 5 1 5, 121, 11 11 121। ঠিক আছে, তাহলে অতএব 1210 সমান 2 গুণিত 5 গুণিত 11 গুণিত 11। তাহলে এখানে আমরা কোথাও কিন্তু উৎপাদকে কিউব দিতে পারছি না, এখানে 11 স্কোয়ার হবে কিন্তু কিউব আসছে না, অর্থাৎ 1210 এটা একটা পূর্ণ ঘন সংখ্যা নয়। তাহলে অতএব এখানে আমরা প্রথমে লিখব যেহেতু 1210 একটি পূর্ণ ঘন সংখ্যা নয়, ঠিক আছে, যেহেতু 1210 একটি পূর্ণ ঘন সংখ্যা নয়, তাই যখন ঘনকের সংখ্যা 1210 তখন মনামি বড় ঘনক বানাতে পারবে না। ঠিক আছে, যেহেতু 1210 এটা পূর্ণঘন সংখ্যা নয়, সেই জন্য এই সংখ্যক ঘনক দিয়ে মনামি বড় ঘনক তৈরি করতে পারবে না। এরপর নেক্সট স্যাম্পল কি আছে? 3375। তাহলে 3375কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। ঠিক আছে, দেখো 7 আর 5 12, 3 3 6 18, তাহলে 3 দ্বারা বিভাজ্য হবে, 3 1 3, 3 1 3, 3 দুগুণে 6, 3 5 15, 1125, 1125, 5 2 7, 7 2 9, 3 দ্বারা বিভাজ্য, 3 3 9, 2 11, 3 7 21, 3 5 15, 375। 375 দেখো 7 আর 5 12, 3 15 3 দ্বারা বিভাজ্য, 3 1 3, 3 দুগুণে 6, 3 5 15, 125 হচ্ছে 125 5 দ্বারা বিভাজ্য, 5 25 125, 25 ও 5 দ্বারা বিভাজ্য, 5 5 25। ঠিক আছে, তাহলে অতএব আমরা 3375 সমান কি পেলাম? 3 গণিত 3 গণিত 3 গণিত 5 গণিত 5 গণিত 5। ঠিক আছে, তাহলে সমান 3 গণিত 3 গণিত 3-এর জন্য 3-এর কিউব গণিত 5 গণিত 5 গণিত 5-এর মানে 5-এর কিউব। ঠিক আছে, 3-এর কিউব গণিত 5-এর কিউব, অর্থাৎ 3375-এর উৎপাদকে আমরা কিউব দিতে পারছি, অর্থাৎ 3375 একটা পূর্ণ ঘন সংখ্যা। তাহলে লিখবো যেহেতু 3375 একটি পূর্ণ ঘন সংখ্যা, তাই যখন ঘনকের সংখ্যা 3375 তখন মনামি, ঠিক আছে, তাই যখন ঘনকের সংখ্যা 3375 তখন মনামি বড় ঘনক বানাতে পারবে। ঠিক আছে, এরপর ছয়ের দাগে কি বলেছে? 2700। তাহলে 2700কে উৎপাদকের বিশ্লেষণ করবো আমরা। 2700 দেখো জোড় সংখ্যা, 2 দ্বারা বিভাজ্য, 2 1 2, 3 দুগুণে 6, 5 দুগুণে 10, 0। 1350 2 দ্বারা বিভাজ্য, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 5 দুগুণে 10, 675, 6 আর সাথে 13, 13 আর 5 18, 18 তাহলে 3 দ্বারা বিভাজ্য। ঠিক আছে, 18 3 দ্বারা বিভাজ্য, তাহলে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 3 5 15, 225, 225 2 2 4, 4 5 9, 3 দ্বারা বিভাজ্য, 3 7 21, 3 5 15, 75 3 দ্বারা বিভাজ্য, 3 25 75, আর 25 5 দ্বারা বিভাজ্য, 5 5 25। ঠিক আছে, তাহলে 2700 সমান কি লিখবো আমরা? অতএব 2700 সমান কি হবে? 2 গণিত 2 গণিত 3 গণিত 3 গণিত 3 গণিত 5 গণিত 5। ঠিক আছে, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? 2 গণিত 2 মানে 2 এর স্কোয়ার, গণিত 3 গণিত 3 গণিত 3 মানে 3 এর কিউব, গণিত 5 গণিত 5 মানে 5 এর স্কোয়ার। ঠিক আছে, তাহলে এখানে প্রত্যেকটা উৎপাদকের ঘাতে কিন্তু আমরা কিউব দিতে পারছি না, শুধুমাত্র 3 এর ঘাত কিউব আসছে, তাহলে তো হবে না, প্রত্যেকটা উৎপাদকের ঘাতে কিউব আনতে হবে, তবেই আমাদের এই সংখ্যাটা পূর্ণ ঘন সংখ্যা হবে। তাহলে এটা পূর্ণ ঘন সংখ্যা হচ্ছে না 2700টা। তাহলে দেখবো যেহেতু 2700 পূর্ণ ঘন সংখ্যা নয়, ঠিক আছে, যেহেতু 2700 পূর্ণ ঘন সংখ্যা নয়, তাই যখন ঘনকের সংখ্যা 2700 তখন মনামি, ঠিক আছে, তাই তখন মনামি বড় ঘনক বানাতে পারবে না, ঠিক আছে। আর এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপর তিনের দাগের প্রশ্নটা কি বলছে, নিচের সংখ্যাগুলির মধ্যে কোনগুলি পূর্ণ ঘন সংখ্যা নয়। তাহলে এখানে ছটা সংখ্যা দেওয়া আছে, তাদের মধ্যে আমাদেরকে দেখতে হবে কোনগুলো পূর্ণ ঘন সংখ্যা নয়, তাই যাচাই করতে হবে প্রত্যেকটা। প্রথমটা কি আছে, 216। 216কে আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব। তো জোড় সংখ্যা 2 দ্বারা বিভাজ্য, 2 1 2, 0 8, 108, 108 জোড় সংখ্যা 2 দ্বারা বিভাজ্য, 54 দুগুণে 108, 54 জোড় সংখ্যা 2 দ্বারা বিভাজ্য, 27 দুগুণে 54, 27 3 দ্বারা বিভাজ্য, 3 9 27, আর 9 3 দ্বারা বিভাজ্য, 3 তিরিখে 9। ঠিক আছে, তাহলে 216 সমান কি পাবো আমরা, অতএব 216 সমান হচ্ছে 2 গণিত 2 গণিত 2, ঠিক আছে, 2 গণিত 2 গণিত 2 গণিত 3 গণিত 3 গণিত 3, তাহলে গণিত 3 গণিত 3 গণিত 3, ঠিক আছে। তাহলে 2 গণিত 2 গণিত 2 মানে 2 এর কিউব, গণিত 3 গণিত 3 গণিত 3 মানে 3 এর কিউব, ঠিক আছে। তাহলে 216কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে যে উৎপাদকগুলো পেলাম তার প্রত্যেকটার ঘাতে কিন্তু আমরা কিউব দিতে পারছি, অর্থাৎ 216 একটা পূর্ণ ঘন সংখ্যা। অতএব দিয়ে লিখবো, অতএব 216 একটি পূর্ণ ঘন সংখ্যা, ঠিক আছে। এরপরে স্যাম্পলটা কি বলছে, 343, তাহলে 343 3 4 3, ঠিক আছে, 7 দ্বারা বিভাজ্য, 4 7 28, 7 9 63, 49, 7 7 49, তাহলে 343 সমান কি, অতএব 3 4 3 সমান আমরা কি পাচ্ছি, 7 গণিত 7 গণিত 7, তাহলে 7 গণিত 7 গণিত 7 মানে 7-এর কিউব, ঠিক আছে। তাহলে অতএব দিয়ে আমরা লিখবো, অতএব 343 একটি পূর্ণ ঘন সংখ্যা, এরপর 3 নম্বর সংখ্যাটা কি আছে? 1024। 1024 2 দ্বারা বিভাজ্য জোড় সংখ্যা, 5 দুগুণে 10, 2 1 2, 2 দুগুণে 4, 512। 512 2 দ্বারা বিভাজ্য, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 2 দ্বারা বিভাজ্য 256, 128, 2 দ্বারা বিভাজ্য 64, 2 দ্বারা বিভাজ্য 32, 2 দ্বারা বিভাজ্য 16, 2 দ্বারা বিভাজ্য 8, 2 দ্বারা বিভাজ্য 4, 2 দ্বারা বিভাজ্য 2 দুগুণে 4। অতএব 1024 সমান কি পাবো? 2 গণিত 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 2, আবার একটা গণিত 2, অর্থাৎ তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা। ঠিক আছে, 10টা দুইয়ের গুণফল, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে এখানে তিনটে দুইয়ের জন্য দুইয়ের কিউব গণিত, আবার এই তিনটে দুইয়ের জন্য দুইয়ের কিউব গণিত, আবার এখানে তিনটে দুইয়ের জন্য দুইয়ের কিউব গণিত, লাস্টে একটা 2। তাহলে প্রত্যেকটা উৎপাদকে আমরা কিউব দিতে পারছি না, একটা 2 সিঙ্গেল পড়ে আছে, অর্থাৎ 1024 একটা পূর্ণ ঘন সংখ্যা নয়। অতএব 1024 একটি পূর্ণ ঘন সংখ্যা নয়। এরপরের সংখ্যাটা কি আছে? 324। তো 324কে উৎপাদক বিশ্লেষণ করব। জোড় সংখ্যা, 2 1 2, 6 দুগুণে 12, 2 দুগুণে 4। জোড় সংখ্যা 81, 3 দিয়ে 3 27 81, 3 দিয়ে 3 9 27, 3 দিয়ে 3 তিরিখে 9। ঠিক আছে, তাহলে অতএব 324 সমান কি? 2 গণিত 2 গণিত 3 গণিত 3 গণিত 3 গণিত 3, 3 গণিত 3 গণিত 3 গণিত 3। ঠিক আছে, তাহলে অতএব এখানে কি হচ্ছে? কিউব তো আনতে পারছি না, এখানে 2 গণিত 2 মানে 2 এর স্কোয়ার, আর এখানে 3 গণিত 3 গণিত 3 মানে 3 এর কিউব গণিত আর একটা 3। ঠিক আছে, 3 টু the পাওয়ার 4 হয়ে যায়। তো যাই হোক, আমরা এখানে প্রত্যেকটা উৎপাদকে কিউব আনতে পারছি না, সেই জন্য 324 পূর্ণ ঘন সংখ্যা নয়। তাহলে অতএব 324 পূর্ণ ঘন সংখ্যা নয়। ঠিক আছে।
এরপর 5 নাম্বার স্যাম্পলটা কি আছে? 1744, এটাকে উৎপাদক বিশ্লেষণ করব 2 দিয়ে, 8 দুগুণে 16, 1, 14 হলো 7 দুগুণে 14, 2 দুগুণে 4, 872। ঠিক আছে, আবার 2 দিয়ে 4 দুগুণে 8, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 2 দিয়ে 2 দুগুণে 4, 2 1 2, 8 দুগুণে 16, আবার 2 দিয়ে 2 1 2, 109 হচ্ছে। হ্যাঁ, 109 দুগুণে 218, তাহলে 109 একটা মৌলিক সংখ্যা, আর ভাগ যায় না। তাহলে এখানেই আমাদের লিখতে হবে অতএব দিয়ে 1744 সমান কি হচ্ছে 2 গণিত 2 গণিত 2 গণিত 2, 4টে 2 গণিত 109। ঠিক আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি উৎপাদকে কিউব আনতে পারছি না, সেই জন্য 1744 পূর্ণ ঘন সংখ্যা হচ্ছে না। তাহলে অতএব 1744 পূর্ণ ঘন সংখ্যা নয়। ঠিক আছে, এরপর 6 নম্বর সংখ্যাটা কি আছে? 1372, তাহলে 1372, উৎপাদক বিশ্লেষণ করব 2 দিয়ে, 6 দুগুণে 12, 17 হচ্ছে, তাহলে 8 দুগুণে 16, 12 হচ্ছে, 6 দুগুণে 12, 686, 2 দিয়ে 3 4 3, এবার 7 দিয়ে যাবে, 7 4 7 28, 7 9 63 49, 7 7 49। অতএব 1372 সমান আমরা কি পাবো? 2 গণিত 2 গণিত 7 গণিত 7 গণিত 7। তাহলে 2 গণিত 2 মানে কি? 2 এর স্কোয়ার গণিত 7 গণিত 7 গণিত 7 মানে 7-এর কিউব। ঠিক আছে, তাহলে এখানেও আমরা 2 এর মাথায় কিউব আনতে পারছি না, স্কোয়ার আসছে, তাহলে 1372 পূর্ণ ঘন সংখ্যা নয়। অতএব 1372 পূর্ণ ঘন সংখ্যা নয়। ঠিক আছে, আর এটা হচ্ছে আমাদের উত্তর।